ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা, মা, ভাই, বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা অদ্ভুত। আমাকে বউ হিসাবে বরণ করে নিয়ে এসেও প্রতি মুহূর্তে বুঝিয়ে দেওয়া হয় আমি এই বাড়ির কেউ না। অথচ এই ভণ্ড সমাজ আমায় জ্ঞান দেয় আমি নাকি শাশুড়িকে মা ভাবতে পারছি না। অথচ কেউ বলে না উনি কেন আমাকে নিজের মেয়ে ভাবতে পারছেন না। সবাই শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করে তাদের ছেলের বউ কি তাদের যত্ন করছে, কিন্তু কেউ তাদের জিজ্ঞাসা করে না যে তোমরা পরের বাড়ির মেয়ে নিয়ে এসেছো, তাকে কি যত্ন করছো। মরে গেছে সমাজ ব্যবস্থা। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষারও শেষ নেই। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। গরিব আর ধনীদের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমাইও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙ্গা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছেকে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। মেয়েদের শুধু রূপবতী, লক্ষ্মীবতী, গুণবতী হলেই হবে না, এই সমাজে ও সংসারে নিজের একটা জায়গা তৈরি করার জন্য, নিজের অধিকার আদায়ের জন্য প্রতিবাদী হওয়াটা একান্ত জরুরি। ভালো সময়ে পুরো পৃথিবীটা পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে।
এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। তুমি ছিলে দুঃখের রাতে পথ দেখানোর সাথী, কখনো এক অজানা ভুলে টানলে সম্পর্কে ইতি। ভুলে কি গেছ সব মুছে গেছে পুরনো স্মৃতি, বিলীন হয়েছে জ্যোৎস্না রাত, নিভে গেছে নক্ষত্র বীথি।